সামনেই ফুড এসআই এর পরীক্ষা, তো আজকে আমরা আলোচনা করব ডাব্লিউবিপি ফুড এসআই এর জিকে সেট টু নিয়ে। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হলো, সম্প্রতি প্রয়াত শ্যামশরণ নেগি কে ছিলেন? সম্প্রতি প্রয়াত শ্যামশরণ নেগি ছিলেন ভারতের প্রথম ভোটার। আজকের ক্লাসটিতে মোট তিরিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তো অবশ্যই পুরো ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। পরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের টেক্সট বুকে ভারতের প্রথম মহিলা মুসলিম শিক্ষিকা ফতিমা শেখের সম্পর্কে তথ্য অন্তর্ভুক্ত করা হলো? অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ। সম্প্রতি অন্ধ্রপ্রদেশ রাজ্যের টেক্সট বুকে ভারতের প্রথম মহিলা শিক্ষিকা ফতেমা শেখের সম্পর্কে তথ্য অন্তর্ভুক্ত করা হলো। মরণোত্তর উত্তরাখণ্ড গৌরব সম্মান পাচ্ছেন কে? বিপিন রাওয়াত, পুনিত রাজকুমার, দিলীপ কুমার, রাজীব কাপুর। মরণোত্তর উত্তরাখণ্ড গৌরব সম্মান পাচ্ছেন বিপিন রাওয়াত। বাইশতম ভারতীয় আইন কমিশনের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হলেন কে? যশবন্ত সিং, ধনঞ্জয় চন্দ্রচূড়, ঋতুরাজ আবাস্তি, রঘুরাম রাজন। বাইশতম ভারতীয় আইন কমিশনের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হলেন ঋতুরাজ আবাস্তি। পরের প্রশ্ন, বন্যার পূর্বাভাস দিতে ফ্লাড হাব প্ল্যাটফর্ম লঞ্চ করল কোন company? Facebook, Microsoft, Reliance, Google. বন্যার পূর্বাভাস দিতে ফ্লাড হাব প্ল্যাটফর্ম লঞ্চ করল Google company. Indian air force এবং রয়্যাল সিঙ্গাপুর এয়ারফোর্সের মধ্যে যৌথ সেনা অনুশীলন হোস্ট করছে কে? Uttarakhand, Rajasthan, Paschimbanga, Gujarat. Indian air force এবং রয়্যাল সিঙ্গাপুর এয়ারফোর্সের মধ্যে যৌথ সেনা অনুশীলন হোস্ট করছে পশ্চিমবঙ্গ। হিমাচল টিমকে পরাজিত করে সায়েদ মুস্তাক আলী টি কুড়ি ট্রফি জিতল কে? মুম্বাই, বেঙ্গালুরু, চেন্নাই, পাটনা। হিমাচল টিমকে পরাজিত করে Syed Mushtaq Ali T twenty trophy জিতল Mumbai. Winning the inner battle শিরোনামে বই লিখলেন কে? Shane Watson, Chris Gayle, Virat Kohli, David Warner.
Winning the inner battle শিরোনামে বই লিখলেন সেইন ওয়াটসন। পরের প্রশ্ন, দীর্ঘতম প্যাসেঞ্জার ট্রেন চালু করে রেকর্ড গড়ল কোন দেশ? New Zealand, Switzerland, Sweden, Japan. দীর্ঘতম প্যাসেঞ্জার ট্রেন চালু করল সুইজারল্যান্ড। বিশ্বের সবথেকে ক্ষমতাশালী রকেট লঞ্চ করল কোন company? Blue Origin, SpaceX, NASA, ISRO. বিশ্বের সবথেকে ক্ষমতাশালী রকেট লঞ্চ করল স্পেস এক্স কোম্পানি। প্রথম ভারতীয় বিজ্ঞানী হিসাবে বেইলি কে অক্সফোর্ড মেডেল ফর দু হাজার বাইশ পাচ্ছেন কে? Doctor Subhash Basu, doctor Arun Lal, doctor Sumit Sen, doctor Omar Farooq. প্রথম ভারতীয় বিজ্ঞানী হিসেবে Bailey K Oxford medal for দু হাজার বাইশ পাচ্ছেন doctor Subhash Basu. Fifty third International Film Festival of India আয়োজিত হবে কোন রাজ্যে? Maharashtra, Sikkim, Manipur, Goa. Fifty third International Film Festival of India আয়োজিত হবে গোয়াতে। দু হাজার তেইশে Khelo India University Game host করবে কোন রাজ্য? বিহার, আসাম, হরিয়ানা, উত্তরপ্রদেশ। দু হাজার তেইশে Khelo India University Games host করবে উত্তরপ্রদেশ। ওমেন্স ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ হোস্ট করবে কোন দেশ? Egypt, Bharat, Thailand, Malaysia. Women's World Boxing Championship দু হাজার তেইশ হোস্ট করবে ভারত। সম্প্রতি ভারতের কততম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করলেন ডি ওয়াই চন্দ্রচূড়? ঊনপঞ্চাশ, পঞ্চাশ, আটচল্লিশ, একান্ন। সম্প্রতি ভারতের পঞ্চাশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করলেন ডি ওয়াই চন্দ্রচূড়। অস্ট্রেলিয়াকে পরাজিত করে প্রথমবার ডেভিস কাপ জিতল কোন দেশ? Switzerland, Norway, England, Canada. অস্ট্রেলিয়াকে পরাজিত করে প্রথমবার ডেভিস কাপ জিতল কানাডা। সম্প্রতি এক ওভারে ছটি ছক্কা মেরে বিশ্ব রেকর্ড গড়লেন কে? বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, রোহিত শর্মা, ঋতুরাজ গায়কোয়াড়।
সম্প্রতি এক ওভারে ছটি ছক্কা মেরে বিশ্ব রেকর্ড গড়লেন ঋতুরাজ গায়কোয়াড়। হিন্দিতে মানব শরীর রচনা বিজ্ঞান শিরোনামে মেডিকেল বই লিখলেন কে? Suresh Pal, Satyendra Malik, Saurabh Singh, doctor A K Dwivedi. হিন্দিতে মানব শরীর রচনা বিজ্ঞান শিরোনামে মেডিকেল বই লিখলেন ডক্টর এ কে দ্বিবেদী। মুখ্যমন্ত্রীর ডায়েরি ওয়ান শিরোনামে বই লিখলেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? পশ্চিমবঙ্গ, ওড়িশা, ত্রিপুরা, আসাম। মুখ্যমন্ত্রীর ডায়েরি ওয়ান শিরোনামে বই লিখলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। সম্প্রতি প্রয়াত কেশরীনাথ ত্রিপাঠী কোন রাজ্যের প্রাক্তন রাজ্যপাল? পশ্চিমবঙ্গ, ওড়িশা, ত্রিপুরা, আসাম। সম্প্রতি প্রয়াত কেশরীনাথ ত্রিপাঠী পশ্চিমবঙ্গ রাজ্যের প্রাক্তন রাজ্যপাল ছিলেন। সম্প্রতি প্রয়াত রেহমান রাহি কোথাকার প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী? লাদাখ, কাশ্মীর, সিকিম, গোয়া। সম্প্রতি প্রয়াত রেহমান রাহি কাশ্মীরের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী ছিলেন। পরের প্রশ্ন, Roller coaster and affair with banking শিরোনামে বই লিখলেন কে? Amitabh Chowdhury, Tamal Bandyopadhyay, Ajay Roy, Krishnaswamy. Roller coaster and affair with banking শিরোনামে বই লিখলেন তমাল বন্দ্যোপাধ্যায়। বীরবল শিরোনামে উপন্যাসের জন্য বাংলা বিভাগে সাহিত্য একাডেমি পুরস্কার দু হাজার বাইশ পেলেন কে? ব্রাত্য বসু, তপন বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি, সম্রাট গৃহ। বীরবল শিরোনামের উপন্যাসের জন্য বাংলা বিভাগে সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন তপন বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি প্রয়াত নীলমণি ফুকন কে ছিলেন? সঙ্গীতজ্ঞ, রাজনীতিবিদ, ঐতিহাসিক, লেখক। সম্প্রতি প্রয়াত নীলমণি ফুকন ছিলেন একজন লেখক। ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশ কোন দেশ চ্যাম্পিয়ন হলো? France, Argentina, Croatia, Morocco. FIFA World Cup দু হাজার বাইশ চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা। ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশে কোন খেলোয়াড় গোল্ডেন বুট অ্যাওয়ার্ড জিতেছে? Kylian Mbappe, Luka Modric, Lionel Messi, Di Maria.
ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশে গোল্ডেন বুট অ্যাওয়ার্ড জিতেছে Kylian Mbappe. FIFA world cup দু হাজার বাইশে কোন খেলোয়াড় গোল্ডেন বল অ্যাওয়ার্ড জিতেছে? Kylian Mbappe, Luka Modric, Lionel Messi, Di Maria. তো আগের প্রশ্নটা ছিল কোন খেলোয়াড় গোল্ডেন বুট অ্যাওয়ার্ড জিতেছে, আর এটি হলো গোল্ডেন বল অ্যাওয়ার্ড। তাহলে উত্তরটি হবে ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশে গোল্ডেন বল অ্যাওয়ার্ড জিতেছে Lionel Messi. FIFA world cup দু হাজার বাইশে কোন দেশ ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছে? Argentina, England, Croatia, France. FIFA world cup দু হাজার বাইশে ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছে ইংল্যান্ড। মঙ্গল গ্রহে বসবাসের জন্য কতজন মানুষকে পাঠাবে নাসা? পাঁচজন, সাতজন, দশজন, চারজন। মঙ্গল গ্রহে বসবাসের জন্য চারজন মানুষকে পাঠাবে নাসা। আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কোন রাজ্যের প্রতিটি মন্দিরে মোবাইল ফোন ব্যান করল মাদ্রাজ হাইকোর্ট? কেরালা, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যের প্রতিটি মন্দিরে মোবাইল ফোন ব্যান করল মাদ্রাজ হাইকোর্ট।